শুভ সন্ধ্যা। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট কৌশিক, আর আপনারা দেখছেন ট্রাভেল ম্যানিয়া কৌশিক। আজ ষোলোই September, the day of carnival of হলদিয়ার ঠিক আগের দিন। শিল্প কলকারখানা সমৃদ্ধ হলদিয়াবাসীর কাছে the day of carnival নতুন করে বলে দিতে হয় না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একমাত্র সেই পুজো যা ইংরেজি সন ইংরেজি তারিখ মেনে হয়, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। আর বিশেষ করে তাদের জন্য এই ভিডিও যারা হলদিয়াকে খুব মিস করছেন, একটা সময় থাকতেন হলদিয়াতে, হলদিয়ার এই আলো রোশনাই বিশ্বকর্মা পুজো দেখেছেন, এখন দূরে থাকেন। আর আমার সঙ্গে দেখুন হলদিয়ার সেরা দশটি বিশ্বকর্মা পুজো দু হাজার পঁচিশ। হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টার্সদের পুজো এবছর ডান দিকে নয়, ডান দিকে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, তার ঠিক উল্টো দিকে হচ্ছে। এইটার গেট একদম প্রতিবারের মতোই বৃষ্টি এসে পুজোয় পুজোর প্রস্তুতিতে ব্যাঘাত, কিন্তু তার মধ্যেও কাজ চলছে হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টার্সদের পুজো। হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টার্সের পুজোতে প্রত্যেকবারই আসি, তো এসে দেখা হলো আমার এই পরিবারের সদস্য আব্দুল সামাদ, হ্যাঁ আব্দুল সামাদ এবং আরও কয়েক ভাই রয়েছে। কি কেমন লাগে চ্যানেল?
একদম একদম সুন্দর, ভিডিওগুলো খুব দারুণই হয়।
Thank you ভাই, thank you. তো আবার হিন্দুস্তান ইউনিলিভারের পুজোর প্যান্ডেল, যে হিন্দুস্তান ইউনিলিভারের পুজোর প্যান্ডেল একটা সময় বিশাল জাঁকজমক ছিল, আরও বড় করে আরও বড় পরিসরে হতো। খুব একটা বড় পরিসর হয়তো নয়, কিন্তু রাস্তার পাশেই সুন্দর প্যান্ডেল এবং বাবা বিশ্বকর্মার মূর্তি।
বিগত বছরগুলিতে টাটা স্টিলের পুজো এত সুন্দর সুন্দর থিম, দুর্দান্ত প্যান্ডেল পরিবেশন করেছে যে প্রত্যেকেরই সমস্ত দর্শনার্থীদের চাহিদা কিন্তু বেড়ে গেছে যে টাটা স্টিলের পুজোর প্যান্ডেল কেমন হয়, এবারে কেমন হয়। দু হাজার পঁচিশে টাটা স্টিলের পুজোর প্যান্ডেল এখনও হয়তো আলো দেওয়া বাকি রয়েছে। একটা প্যালেস, প্যালেসের অনুকরণে এবারে টাটা স্টিলের পুজো। আলো হয়তো আরও কিছুটা আলোকসজ্জা বাড়বে আগামীকাল। প্যান্ডেল কিংবা মণ্ডপসজ্জা খুব একটা তেমন দাগ কাটেনি আমার কাছে, খুব একটা তেমন মনে হয়নি, বিশেষ কিছু মনে হয়নি। তবে বাবা বিশ্বকর্মার মূর্তিটা অসাধারণ লেগেছে। রয়েছি মিৎসুবিশি কন্ট্রাক্টার্স ওয়ার্কার্স অ্যান্ড ট্রান্সপোর্টার্সের পুজো। প্রত্যেক বছরই একটা সুন্দর ছিমছাম প্যান্ডেল উপহার দেয়, এবছরও তার ব্যতিক্রম হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠকে থিম করে এবারের প্যান্ডেল। অবশ্য গতবারে আমরা ধুনসিঁড়িতে এই প্যান্ডেল দেখেছিলাম, এবছর আমরা দেখতে পাচ্ছি সেই একই প্যান্ডেল, একই পরিবেশ এই মিৎসুবিশির পুজো।
যেটার ভয় পাচ্ছিলাম, মিৎসুবিশির পুজোতে এখন দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ করেই প্রচুর বৃষ্টি দেখা যাচ্ছে। কি বৃষ্টিটা হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। এই মিৎসুবিশির দিকটায় ট্রান্সপোর্টেশনের খুব সমস্যা, বিশেষ করে রাতের বেলা। তবে যদি এই পাশটায় ট্রান্সপোর্টেশনের সমস্যা না থাকে, এই পাশটা যদি আসেন তো দুটোই আপনাদের একসঙ্গে দেখা হয়ে যাবে। যদি ট্রান্সপোর্টেশনের সমস্যা না থাকে আমি বলবো এই পাশটা এবছর আসুন। এই হচ্ছে হলদিয়ার বিশ্বকর্মা পুজো, এই হচ্ছে হলদিয়ার আলোর রোশনাই। হলদিয়া এইভাবেই সেজে ওঠে, হলদিয়া এইভাবেই এই বিশ্বকর্মা পুজোতে দুদিনের জন্য মাতোয়ারা হয়ে ওঠে। আইওসির পার্মানেন্ট এমপ্লয়ীদের পুজো, যে পুজোর জন্য সারা হলদিয়াবাসী অপেক্ষা করে থাকেন এবারে কি প্যান্ডেল হচ্ছে। এবারে থিম যন্ত্র দানব, যেটা আমরা কিছুদিন আগে গত বছর তার আগের বছর হয়তো আমরা হাজরামোড় মৈত্রীভূমির প্যান্ডেলে দেখেছিলাম যন্ত্র দানব, সেটাকেই এইবারে এই আইওসির পুজোতে বিশ্বকর্মা পুজো দু হাজার পঁচিশে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন দেখি। ছিলাম ধনসেরি পেট্রোকেম লিমিটেড, তার প্যান্ডেলের সামনের যে গেট, সেই গেটটাও অসাধারণ হয়েছে। প্রত্যেকবারই ভালো হয়, প্রত্যেকবারই প্যান্ডেলে থাকে অভিনবত্ব, এবারেও রয়েছে।
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাই মু আমি শূন্যের মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে। ও।